এই দেখো কাঠচাপা গাছটা, গাছটা কত বড় হয়ে গেছে, অনেক শিকড় হয়ে গেছে। একটা গামলার মধ্যে, প্লাস্টিকের গামলার মধ্যে লাগিয়েছিলাম, গামলাটা ভেঙে গেছে। আজকে এটাকে রিপোর্ট করে দেবো। দেখো গাছটা কত বড় হয়েছে। গাছটাকে এখন এই শিকড়গুলো কেটে দিয়ে এটাকে আলাদা করে একটা ক্যারেটের মধ্যে বসিয়ে দেবো। প্রচুর শিকড় হয়ে গেছে গাছটা। গাছটা ফুল ফোটে কিন্তু অল্প ফোটে শিকড়ের জন্য। দেখো কত বড় হয়েছে গাছটা। এই যে একটা প্লাস্টিকের গামলার মধ্যে বসানো ছিল, গামলাটা ভেঙে গেছে। এই গাছটাকে শিকড়টা দেখো কত শিকড় হয়েছে, শিকড়গুলো কেটে একদম বাদ দিয়ে দেবো, দিয়ে আবার নতুন করে বসিয়ে দেবো। কত মোটা মোটা শিকড় হয়েছে দেখো, কত মোটা মোটা শিকড় হয়ে গেছে। গাছটা অনেক ফুল ফোটে, দেখো কতটা বড় গাছটা। হ্যালো বন্ধুরা, দেখো কত শিকড় বেরোলো, গাছটা কত শিকড় হয়ে গেছিলো। এই দেখো গাছটা, এর আগে একটা রিপোর্ট করেছি, ওটা এর থেকে ছোট ছিল, এটা অনেকটা বড়। এই এই গোড়াটা বেরিয়েছে, আর এই মোটা মোটা শিকড়গুলো সব কেটে ফেলেছি। এই গাছে বর্ষার সময় খুব সুন্দর ফুল দেয়। এটা কাঠচাপা গাছ গাছ। এই দেখো গাছটা কত বড় হয়েছে। আজকে এই একটা ক্যারেটের মধ্যে, এই ক্যারেটটার মধ্যে লাগিয়ে দেবো। এই গাছগুলো দেখতেও সুন্দর লাগে আর খুব সুন্দর ফুল দেয়, বারো মাস ফুল দেয়। টুকটাক টুকটাক করে দেখো কতগুলো কুড়ি আছে গাছের ডালে। দেখো এখানে দুটো ইট দিয়ে দিব। এখন এই ক্যারেটটা বসিয়ে দেবো। এই ক্যারেটটা, এটা একটু ছোট ক্যারেট আছে, এটার মধ্যে বসিয়ে দেবো। এখন এর মধ্যে নিচে ফুটো করে দিয়েছি, ফাঁকা আছে। এই ফুটোর মধ্যে এখন এই শুকনো ডাল, কুমড়ো গাছের ডালগুলো দিয়ে দেবো। এই যে কুমড়ো গাছের ডালগুলো শুকিয়ে গেছিলো, এগুলো দিয়ে দেবো, তাহলে জলটা ভালো বেরোবে। থামো, এর নিচে আরো কিছু দিব।
এটাই তুলবি।
হুম, দেখছো কত শিকড় হয়ে গেছে মোটা মোটা।
ফেলে দিও না,
দিয়ে দিই এগুলো, তাহলে আবার সার হয়ে যাবে। এই গাছের শিকড় টিকড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। যত শিকড় বাকড় আছে সবগুলো মাটি এর মধ্যে দিয়ে দিয়ে এটাকে পূরণ করে দেবো।
দিও না, বসতে হবে তো, তাহলে থাকবে না।
এখন এখানে কিছুটা মাটি দিয়ে দেবো। এই মাটিটা করা ছিল, এই মাটিটা দিয়ে দেবো, ঝুরঝুরে মাটি। এখন এখানে গাছটাকে বসিয়ে দেবো। এখন গাছটাকে এভাবে বসিয়ে দিলাম। তাহলে এখন মাটি দিয়ে দেবো। এখন এই যে গোবর সার মিশিয়ে মাটি করেছিলাম, এই মাটিগুলো দিয়ে দেবো। এই যে এই মাটিগুলো দিয়ে দেবো। প্রচুর মাটি লাগবে, অনেক বড় ক্যারেটটা। এই মাটিগুলো দিয়ে গাছ মাটি ইয়ে ক্যারেটটাকে পূরণ করে দেবো। এগুলো গোবর মিশানো সার, এদের দেখছো কালো সার হয়ে গেছে, ছেড়ে দাও। এখন এগুলোকে ভালো করে চেপে চেপে দিতে হবে, যেন কোনো ফাঁস না থাকে, হাওয়া না ঢুকে। ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে। গাছে বছরে একবার রিপোর্ট করলে গাছে ফুল ভালো দেয়। শিকড়গুলো মোটা মোটা হয়ে যায়, ওগুলো কেটে দিলে সুন্দরভাবে গাছগুলো আবার তৈরি হয়ে যায়। এই যে এখন একটু শুকনো মাটি দিয়ে দেবো। এগুলো দিয়ে এখন জল দিয়ে দিতে হবে। কিছুদিন ভরপুর জল দিতে হবে। আর দিও না, আর দিও না, জায়গা লাগবে না, লাগবে না তোমাকে। এই বাটিগুলো এখন জল দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নেমে যাবে। তারপরে আবার একটু জল দিয়ে দেবো, মাটি দিয়ে দেবো। দেখো গাছটা কত সুন্দরভাবে রিপোর্ট করলাম। এখন মাটিগুলোকে ভালো করে চেপে দিতে হবে, এরকম করে যা কিছু দিয়ে সুন্দরভাবে চেপে চেপে দিতে হবে, যেন গোড়াটা ফাঁকা না থাকে। কত সুন্দর দেখো গাছটার শেপ নিয়ে নিল।